এরপরে আসলো 18 শতাব্দী। 18 শতকে এসে মুসলমানদের উপর আবার নতুন বিপদ আসলো। সেই বিপদ হলো পশ্চিমা পাশ্চাত্যের সাম্রাজ্যবাদী আগ্রাসন। আমাদের এই পাক ভারত উপমহাদেশ দখল করে নিল ব্রিটিশ সাম্রাজ্যবাদ। মুসলমানদের বিশাল আফ্রিকা অঞ্চল দখল করে নিল ফ্রান্স, ইটালি। এই তিনটা সাম্রাজ্যবাদী শক্তি, ফ্রান্স, ইটালি এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি মুসলিম দেশগুলোকে দখল করে নিয়ে সবচেয়ে বড় অভিশাপ যেটা তারা মুসলমানদের উপর চাপিয়ে দিল, সেটা হলো তারা তাদের বানানো আইনকে সমাজে বাস্তবায়ন করে আল্লাহর আইনকে উৎখাত করে দিল। মোহতারাম হাজিরিন, অন্য দেশের ইতিহাস বলবো না, শুধু আমার দেশের ইতিহাস। আমাদের এই পাক ভারত উপমহাদেশে যখন ব্রিটিশরা মুসলিম জাতির উপর আল্লাহর আইন উৎখাত করে তাদের বানানো আইন, ব্রিটিশ প্রবর্তিত আইন যখন চাপিয়ে দিল, ওলামায়ে কেরাম নীরব বসে থাকলেন। কি ধারণা আপনাদের? আলেমরা নীরবে মেনে নিয়েছেন? 1803 সালে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, এই উপমহাদেশের সোনালী পুরুষ, তিনি একটা ফতোয়া জারি করলেন। কি জারি করলেন? ফতোয়া দিলেন। তিনি ফতোয়া দিলেন যে দেখো, এতদিন আমাদের দেশ এটা ছিল দারুল ইসলাম, এটা ছিল দারুল ইসলাম, কারণ এখানে আইন চলত কার? এখন এখানে ব্রিটিশরা আমাদের দেশ দখল করে নিয়েছে। ব্রিটিশরা দেশ দখল করার পর মুসলমানরা এখনো নামাজ পড়তে পারে, মুসলমানরা এখনো হজ করতে পারে, মুসলমানরা এখনো দিন ধর্ম করতে পারে, মুসলমানরা সংখ্যা এখনো অনেক, কিন্তু মুসলমান সংখ্যায় যতই থাকুক, মুসলমানরা ইবাদত বন্দেগী যতই করতে থাকুক, এটার দ্বারা দেশ ইসলামের থাকে না, বরং দেশ তখনই ইসলামের থাকে যখন দেশে আইন থাকে কার? যেহেতু ব্রিটিশ শাসিত ভারতবর্ষে আল্লাহর আইন নাই, বরং আল্লাহর আইনকে উৎখাত করে এখানে ব্রিটিশ তার নিজস্ব বানানো আইন চাপিয়ে দিয়েছে। সুতরাং এই দেশ এখন থেকে আর ইসলামের দেশ নেই, এই দেশ এখন থেকে আর দারুল ইসলাম নেই, এই দেশটা এখন দারুল হরব তথা শত্রু কবলিত দেশে পরিণত হয়েছে। সুতরাং এখন ওলামায়ে কেরামের ফতোয়া হলো এই, আলেমদের ফতোয়া হলো এই, শরীয়তের সিদ্ধান্ত হলো এই, এই শত্রু কবলিত দেশকে আবার দারুল ইসলামে পরিণত করা, মানুষের বানানো আইন, ব্রিটিশের বানানো আইনকে উৎখাত করে আবার আল্লাহর আইন ফিরিয়ে আনার জন্য জিহাদ করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে আইন।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জিহাদ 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 চাই, নারায়ে তাকবীর!
মোহতারাম হাজরিন, তিনি এই ফতোয়া দিয়ে বসে থাকেন নাই। ওলামায়ে কেরাম জাতিকে উদ্বুদ্ধ করেছেন, জাতিকে সজাগ করেছেন, তাদেরকে তাদের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে অনুপ্রাণিত করেছেন। আর এই অনুপ্রেরণার সূত্র ধরেই মুজাহিদিনদের বাহিনী তৈরি হয়েছে। 1831 সালে বালাকোটের রণাঙ্গনে সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে বালাকোটের জিহাদ হয়েছে। সৈয়দ আহমদ শাহাদাত বরণ করেছেন, রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, ব্রিটিশের আইনের সামনে মাথা নোয়ান নাই। 1857 সালে শামলির রণাঙ্গনে জিহাদ হয়েছে। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি জিহাদ করেছেন, রশিদ আহমদ গাঙ্গুহি জিহাদ করেছেন, কাসেম নানুতবি জিহাদ করেছেন, হাফেজ জামিন শহীদ জিহাদ করেছেন, হাফেজ জামিন শহীদ শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, ব্রিটিশের আইনের সামনে এক মুহূর্তের জন্য মাথা নত করেন নাই।
নারায়ে তাকবীর! জিহাদ, জিহাদ, জিহাদ চাই! জিহাদ করে বাঁচতে চাই! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জ্বালো। আলেম ওলামার শত্রুরা হুঁশিয়ার সাবধান! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
মোহতারাম হাজরিন, এইভাবে।